গাইস একটা নলুয়া ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, তো ম্যাচটা কি বুইয়া হবে? তো দেখো তোমরা সবাই ম্যাচটা বুইয়া হয় কিনা। আর এখানে তোমরা শুধু দেখো, আর দেখো আমার নেটের অবস্থা কিরকম, মানে নেটের অবস্থা আমার এত ভালো যা আর কি বলবো, আর কিছু বলার নাই। এখানে নেটের অবস্থা বর্তমানে খুবই খারাপ। এই যে দেখো নেট কত উপরে উঠছে, প্লেয়ারকে ড্যামেজ দিলেও ড্যামেজ লাগে না। এই যে দেখো আমি নড়তেই পারি না, এভাবে কি খেলা যাবে? তো তারপরেও কিন্তু অনেক কষ্টে একটা ম্যাচ নিছি এত নেট খারাপের মাঝেও। আর আমাকে কিন্তু একটা ধরেছে সর্দি। এই যে দেখো নাইনটি নাইন, এই যে ninety nine ninety nine ninety নাইনে মাথা গরম করে দিচ্ছে। আমাদের ওয়াইফাইটা মনে হয় শেষ হয়ে গেছে, মানে ওর মেয়াদ শেষ মনে হয় নাকি, এরকম একটা পরিস্থিতি। এই যে নেট মানে ভালো হয় না তবু, তারপরেও ওইভাবে মানে একটা কিল চুরি করছি ওর, একশো দেড়শো ড্যামেজ দিয়েই একটা কিল চুরি। তো এইখানে কি ম্যাচটা কি হবে? ওই এরা কিন্তু অনেক ফাইট করতেছে, আর আমার তো নাইনটি নাইনই ছাড়ে না এখনো। নাইনটি নাইন যে বাল, নাইনটি নাইন যে পরিমাণ দিছে শালা, নাইনটি নাইনটা ছাড়ে না এখনো রে। আমার প্লেয়ার কিন্তু অলরেডি একটা ডাউন। এই যে এখন এখন নাইনটি নাইন ছাড়ছে, কিন্তু এখন আর কিচ্ছু করার নাই, নাইনটি নাইন আমাকে মাইরে দিল। তো আরেকটা কথা বলি, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি গান নিয়ে দেখা যাক, তাও দুই বিচ্ছি নিচে, মানে টু শুটার, আমরা টু শুটার বলি। আর যে নেটটা এখানে আবার দিছে বাসটা, বাসটা আবার দিল, এই যে নাইনটি নাইন, মানে কি বলবো আর। আচ্ছা তোমাদেরও কি নেট এরকম সমস্যা দেয়? দিলে অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। এভাবে দেখি খেলা যায় কি না। এই যে প্লেয়ার, এই যে প্লেয়ার এখানে দুইটা আছে, যাও রাজ দিয়ে দিলাম ডাইরেক্ট। আরে ভাই রে, এই এইভাবে খেলা যায়? আর যে মারা যায় না, দেখছো দেখছো মারাই যায় না, মারাই যায় না। যাই হোক, আর নেটের নেট খারাপের জন্য কিন্তু আমার হেডগুলো উঠতেছে না, যে নেটের সমস্যা। আমার প্লেয়ারটা কিন্তু এখানে মারি দিচ্ছে, যে আবার নাইনটি নাইন, আবার নাইনটি নাইন, এভাবে কি খেলা যায় গাইস? তোমরাই বলো। এই যে আমার এখনো নাইনটি নাইন ছাড়ে না, নাইনটি নাইন ছাড়ে না, নাইনটি নাইনটাই ছাড়ে না, এখনও ছাড়ে না। এই ছাড়ছে রে নাইনটি নাইন রে। তো আমার যে নেটের সমস্যা, এই যে আমার প্লেয়ারের এক মানে পুরা বাসটা ঢুকাই দিয়ে দিল আমারে। এমনি আমার নেটের সমস্যা, তার উপরে আবার ও মরে গেল, মানে মারা গেল। তো এখন কি এখানে কি আমি ম্যাচটা পাবো? এই যে প্লেয়ার দে, প্লেয়ার প্লেয়ার, এই যে ব্রো ব্রো ব্রো, এই মানে এত নেট খারাপের পরেও যা হোক একটা প্লেয়ারকে খতম করে দিলাম। তো নেট কিন্তু মানে নেটটাও মনে হয় আমার কষ্টটা বুঝতেছে, এত নেট খারাপের মাঝেও কিন্তু আমার নেটটা একটু ভালো দিচ্ছে। আরে ভাই গুলু পর, গুলু পর, আরে গুলু পর ভাই রে, গুলুই পড়ে না। এই যে এখন আমার সামনে একটা পিছনে একটা গুলো পড়ছে, এখানে এক টোক্কা টোক্কা দিই, টোক্কা টোক্কা। আরে ভাই রে, এই তো মারাত্মক প্লেয়ার রে।
তো এখানে কই প্লেয়ারটা, এই যে এখানে প্লেয়ার প্লেয়ার প্লেয়ারে বাইরে বানি বালতি নিয়ে আসছে। আমার কাছে তো ভাই, আমি তো বট একজন, আমার কাছে তো ওইসব ভাই ভাই মানে বালতি নাই।
একদমই বট ভাই, বট।
তো এখানে কিন্তু আমি ওকে বন্দি করে দিছি গুলু দিয়ে। তো এখান থেকে এই যে এদিকে, এই যে এই যে রে ভাইরে, আ শেষমেশ মারা গেল। যার নেটটাও আসছে একটু। তো আমরা কি এই ম্যাচটা বুইয়া করতে পারবো? মনে কি হয় বলে বুইয়া হবে? আমি কিন্তু এত নেট খারাপের মাঝেও কিন্তু আমি আগে আছি, এখনও আগেই আছি। তো এখানে আমার পালা, আমি এখন নিছি we with pick, মানে উইথ পিকার না, এই গানের নামটা জানে কি, ও ইউএমপি, ইউএমপি ঠিক আছে, আমার ভুল হয়েছিল, ইউএমপি। তো ওদের কিন্তু মানে আমার হাতে মাইর খায় একটা প্লেয়ার কিন্তু বাইর হয়ে গেছে। এখানে নেটটা দেখো, আমার নেট কিন্তু আবার ওই একই উঠছে। তো প্লেয়ারটা কোথায়? ওই যে প্লেয়ার ওখানে দেখতেছিলাম, তো একটা গ্রেনেড মারিয়ে দিলাম, ওই ড্যামেজ তো লাগে না, তার মানে ও ওখানে ওখানেই আছে। যাই যাই আসতে করে যাই, হালকা করে যাই দেখি। তো শেষ ম্যাচ আর মনে হবে না। এই যে এখানে প্লেয়ার আমার সামনে, কিন্তু আমি মারতে পারতেছি না, প্লেয়ারটা আমার সামনে, তারপরেও মার, হ্যাঁ মারা গেছে, মারা গেছে, সমস্যা নাই, মারা গেল, মারা গেল শেষমেশ। আমাদের চারটা ম্যাচ, ওদের কিন্তু একটা। এই যে আমার নাইনটি নাইন, এখানে আবার আমার নাইনটি নাইন, এভাবে কি খেলা যাবে? শেষ রে, আমাকে একটা পুরা মানে আমি দেখতেই পেলাম না, নেটটা ওই সময় হাই দিছিল। তো এখানে কি আমার প্লেয়ারটা পারবে? আরে ভাই রে ভাই, যেভাবে হোক ম্যাচটা বুইয়া আনো, ম্যাচটা বুইয়া আনতেই হবে, যেভাবে হোক ম্যাচটাকে কিন্তু বুইয়া আনতে হবে ভাইয়া, যেভাবে হোক ম্যাচটা বুইয়া আনতে হবে। তাই যে নেট যে খারাপ, এভাবে আর কি বলবো, আমার আর কিছুই বলার নাই এখানে। শেষ ম্যাচ, এই ম্যাচটাও শেষ। এই ম্যাচ যাই যে প্লেয়ার আমার এইভাবে দাঁড়িয়ে থাকে। আরে নাইনটি নাইন ভাই, সারাও ম্যাচ বুইয়া, ম্যাচ বুইয়া, ম্যাচ উইন। তো শেষ ম্যাচ আমাদের ম্যাচটা হয়ে গেছে। তো ম্যাচটা আমার হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর চ্যানেলে একটু নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবা।